একাধিক স্বামী ও বেশ কয়েকজন প্রেমিকদের চোখের উপর জাদুকাঠি চালিয়ে যাচ্ছে এক দুশ্চরিত্র মহিলা। এবার পরকীয়া প্রেমসাগরে হাবুডুবু খাওয়া ওই স্ত্রীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলল তাঁর স্বামী। পরকীয়া বর্তমান সমাজ ব্যবস্থায় যেন দুধ ভাতের মতন। এবার এক বা দুই নয়, একাধিক প্রেমিকের সাথে পরকীয়ার প্রেমসাগরে হাবুডুবু খাচ্ছে এক দুশ্চরিত্র মহিলা। ওই মহিলার নাম সফলা বেগম, বাড়ি উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন ফুলবাড়ি 3 নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, সফলা বেগম হল স্বামীহারা এক বিধবা মহিলা। তার দুই সন্তান জন্ম নেওয়ার পরই স্বামীর মৃত্যু হয়। স্বামীর মৃত্যুর বেশ কিছুদিন পর সাবুল মিয়া নামে এক ব্যক্তির সাথে তার পরিচয় হয় এবং দিনের পর দিন সাবুলের কাছে একজন স্বামীহীন স্ত্রীর দুঃখ প্রকাশ করতে থাকে সফলা। সকল দুঃখের কথা শুনে তাকে সহানুভূতির নজরে দেখতে শুরু করে সাবুল মিয়া। ওই সফলাকে গত 2 বছর পূর্বে সাবুল বিয়ে করে এবং সুসম্পর্কের মধ্যেই কাটছিল তাদের দাম্পত্য জীবন। গত কিছুদিন আগে নিজ ঘর থেকে বেশ কিছু স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা সহ শাহিদ নামে অন্য এক পরপুরুষের সাথে পালিয়ে যায় সফলা। স্বামী সাবুল মিয়া তাকে অনেক খোঁজাখুঁজি ও মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও এখন পর্যন্ত সফলার কোনো হদিশ পাওয়া যায়নি। এদিকে স্বামী সাবুলের অভিযোগ, সাবুল ছাড়াও সফলার নাকি আরও তিন স্বামী এবং বেশ কিছু পরপুরুষের সাথে প্রেমের সম্পর্ক রয়েছে। এমনকি সবচেয়ে তাজ্জবের বিষয় হলো, সফলার সাথে প্রেমের সম্পর্কে থাকা ওই প্রেমিকরা নাকি এখন সফলার অসহায় স্বামী সাবুলকে ফোনে কল করে মেরে ফেলার হুমকিও দিচ্ছে বলে অভিযোগ। এ বিষয়ে সঠিক বিচারের দাবিতে ধর্মনগর ফৌজদারি আদালতে একটি অভিযোগ দায়ের করেন সফলার স্বামী সাবুল মিয়া। বুধবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সাবুল বিস্তারিত জানায়।
যে একটা মহিলা আমার একদিন ফোন করছিল। ফোন করার পরে আজ থেকে 2-2.5 বছর আগে, তখন হের কান্নাকাটি শুনছি। শোনার পরে আমি জিকাইছি সমস্যা কিতা। এরপরে আমার কইছে যে নি আমার জামাই মারা গেছে, তো এরকম ওরকম আমার ছোটো ছোটো বাচ্চা ফুলান লইয়া আমি বিপদো পড়ছি। তখন আমার দুঃখ লাগি গেছে। দুঃখ লাগার ক্ষেত্রে হেষে লাস্ট পজিশনে হেরে আমি বিয়া করছি। বিয়া করার পরে 2-2.5 বছর আমার ভালো গেছে, এর লগে সম্পর্ক চলছে সুন্দর মতো, কোনো ভেজাল ভেজাল নাই। এর ভিতরে আমি হের যতটুকু স্টোরি আসলো সব স্টোরি কিছু পাইছি। হে আমার লইয়া চাইরটা জামাই লইছে, মানুষের টাকা পয়সা লুটপাট করে করিয়া জামাই ছাড়ি দেয়, ছাড়িয়া ওই ধান্দা উঠাক। আমার করিমগঞ্জ একলা বাড়ি কইয়া শাহিদ কইয়া একটা ফুলা, হে আমার গাড়ি নিছিল ভাড়া দুইটা, নিয়া আমারে হে ভাড়া নিয়া চালাইছে। চালানির পরে তা হে আমার ঘরো গেছে 2-3 দিন আমার লগে অইয়া হিসাব হিসাব করতে করি, অনো বইয়া হিসাব হিসাব করছে। হিসাব করতে একদিন আমার ঘরো গেছে, তো আমার গাড়ি চালার হিসাবে আমি তারে নিছি, গেছে আইছে 2-3 দিন। রাজু কইয়া একটা ফুলা ওই বিল্ডিংও থাকে, সুলতান মিয়ার বিল্ডিংও, বাঙ্গা বাজারর এখানে লাল বিল্ডিং।
তিনতলার উপরে। রাজু আসলো বোম্বাই। তখন রাজু বোম্বাই থাকি আওয়ার পরে ওই রাজুয়ে আমারে কইলো, "আমারে লগে লইয়া যাও, তুমি হিসাবো যাইতায় একদিন।" ওই আমি তারে লইয়া হিসাবো ওখানে গেছি, শাহিদর বাড়িত গিয়া হিসাব নিকাশ করছি, করিয়া তো আমি আইছি। শাহিদে আমার টেকা দিত, 3-4 দিন পরে এরবার যাইতাম, এরবার আমারে রাজু কইছে, "ভাই, আমারে নেও।" তারে লগে নিছি আমি, নেওয়ার পরে ওখানে হিসাব হিসাব করিয়া টেকা পয়সা আমি লইয়া আবাত লাগছি। আইতে সময় তারে আমি করিমগঞ্জ টুল গেইটর ওখানে তারে আমি নামাইয়া দিছি, দিয়া কইছি, "100 টেকা দিয়া তুই যাগি, আর আমি যাইয়ার গিয়া ওদিকে বাড়িত।" কইছে, "ঠিক আছে।" শাহিদে ওগুর ফিচ্ছা ধরছে, ধরিয়া শাহিদে ওগুরে লইয়া 3-4 দিন চক্কর দিছে, ওগুরে টাকা পয়সা দিছে, দিয়া আমার বউর লম্বার লইছে তার গেছে, লইয়া তারে দিয়ে আমার বউ কন্ট্যাক্ট করছে। কন্ট্যাক্ট করিয়া হে শাহিদে একদিন রাইত 2টার সময় গেছে বিল্ডিংয়ে। তখন শাহিদর লগে আমার কোনো লেনদেন নাই, কোনো গাড়ি গুড়ি চলে না, আমার গাড়ি আনি লিছি। তখন পরস্পর আমি খবর পাইছি যখন, তখন তার ধার থাকি আমি হরি গেছি একলোক। যখন গাড়ি গুড়ি নিচ্ছে আনি লিছি, তখন একদিন রাইত 2টার সময় হে গেছে, ওখানে নাজিম কইয়া একজন তুলা, হে আমার রাইত 2টার সময় ফোন করছে, আমার রাত্রে 2টার সময় ফোন করছে। ফোন করি কইছে, "ভাই, তুমি কই? বাঙ্গাত আইছো নি?" আমি কইছি, "না, আমি আইছি না।" কইছে, "শাহিদ দেখি তোমার ঘরো কিতার লাগি?" আমি কইছি, "আমার ঘরো কিয়ার লাগি?" জানি আমারে ওখানে কবির কইয়া একজন তাইনে ফোন করিয়া আনছে। আমার কাছে রেকর্ডিং আছে এখনো, রাত্রে 2টার সময় জানি নাজিমে ফোন করছে বলিয়া। এরপরে যখন আমি আমার বউরে ফোন করাত লাগছি, ফোন ধরে না। ওই যে বেটা মারা গেছে, ও বেটার লগ, ও বেটার একটা মাইয়া আছে বড় থোড়া, ও মাইয়ারে ফোন করছি, ফোন করার পরে তো মাইয়া ফোন ধরে না, দুইবার করার পরে 3 নম্বর বার ধরছে, ধরার পরে কইছে, "তোর মা কই?" কইছে, "মা আছইন না কই?" রাইত 2টার সময়। তখন মাইয়ারে কইছি, "ডাক দে।" ডাক দেবার লাগার পরে তারা তো নিছে, তারা কইছে, "যাইতাম নি?" আমি কইছি, "গেলে যাও, তোমরা চেক করো গিয়া।" তখন হে করছে কিতা, ওই ফোন দেখিয়া তারা লগে লগে ঘর থাকি দুইজনটা বারই গেছে। আর রাজিয়ে ফারা দের। বাইরে গিয়া আইছেন, তারা দুইটা মানুষ আসলা, নামাত আইয়ালে নাজিমি আটকাইছে, আটকাইয়া কইছে, "তোমরা যা করো, ও কই থাকি আইছো?" যেনি উপরে গেছিলাম রাজুর ঘরো। রাজুর ঘরো গেলে রাজুরে ফোনটা লাগাইয়া দেও। হে ফোন না লাগাইয়া করছে কিতা, গাড়ি তুলছে, কইছে লাগাইয়ার, কইয়া গাড়িটা লাইট নিমাইয়া গাড়িটা যেমনে টান দিছে, নাজিমর পাও বায় তুলিয়া আসলো। এটা নাজিমর কথা, নাজিমর রেকর্ডিং আছে আমার কাছে। অত আমার বউরে ফোন মারাত লাগছে, তাই তো এখন আর ফোন ধরে না, এখন খালি ওয়েটিং। এখন তো ওই শাহিদ কইয়া যে তার মোবাইলও মারি ওয়েটিং, তাইর মোবাইলও মারি ওয়েটিং, রাজুর মোবাইল ওয়েটিং, তিনজন ওয়েটিং। লাস্ট পর্যায়ে গিয়া তো এদিন তো ঘর থাকি আইছইন। আরেকদিন আমার বউ কইছে বদরপুর যাইতো তাই। আমি কইছি রাইত তারা ওখানে ফাঁকানিত ভাই বইন বানাইছে তাইরে। তাই তাইর মা, তাইর হুরুতা। আমি কইছি যাও, সুন্দর কথা। আমি এখন তাই গাড়ি ভাড়া উড়া দিছি, তারা গেছইন। 7টা বাজছে, আমি ফোন করি, mobile switch off, switch off, তাই মায়ের তো মারি সুইচ অফ, তাইর তো মারি সুইচ অফ, তাই মারি মারি ব্লক করি দেন। যখন আমি রাত্রে আর ঘুমাইছি না, টেনশন করিয়া, ইতো অইলো কি, ইতো অইলো কি, কুটুম বাড়ি গেলে তো mobile switch off করার কথা না। সকালে ফজর অক্ত উঠছি, কাটলতলির আলমাস কইয়া তার গাড়ির ড্রাইভাররে লইছি, তার গাড়ি লইছি, লইয়া গেছি গিয়া বদরপুর পয়েন্টও গেছি, গিয়া দেখি তাইর মা, ও বাড়ির থাকি তাইর মা, তাইর মেয়ে আর তাইর ফুলাটা বাড়ি আইছে।
একটা বিয়া করছিলাম। বিয়া করার পরে আমার 2-2.5 বছর সংসার ভালা চলছে। আজকে গত 3-3.5 মাস থাকি আসামর একটা ফুলে আমার গাড়ি নিছিল ভাড়া, শাহিদ কইয়া, একলা বাড়ি। আসাম বদরপুর মানে আমার স্ত্রী রইতো। হেরে আমি যখন কইছি তাইর মারে যেন তোমার মেয়ে কই, হে, ওদিকে কই গেছে, ওদিকে কই গেছে। আমি কইছি, কই গেছে তুমি কওয়া লাগবো। কইয়ালে তো বেটি আমার দাঁড়তে হয়ে যায়, বেটি কিচ্ছু কয় না বদরপুর এন্টার মাঝে। তখন বেটিরে আমি কইছি, চলো গাড়িত উঠো, তোমার ফুড়ি কানো গেছে তুমি বার করা লাগবো। কইয়া বেটির মোবাইল আমি আত্মাই টান দিয়া নিলছি। আনিয়া বেটির মোবাইল যখন শাহিদর লম্বরটা মারাত লাগছি, দেখি অলরেডি রাইতটাই শাহিদর লগে কথাবার্তা চলের তারার লম্বরে, মেয়ে শাহিদর লগে। তখন শাহিদর লগে, যখন শাহিদ ওই লম্বরে আমি ফোন মারছি, তাইর মার মোবাইল দিয়ে শাহিদর মোবাইলও ওই ড্রাইভারের সামনে মারার লগে লগে উঠিয়া মেয়ে রিসিভ করছে। মেয়ে রিসিভ করি উঠিয়া কর, "কও না গো মাই।" কইতে আমি কইছি, "সফলা, তুই ইটা কিতা করছস, ইটা কিতা অবস্থা তোর? আইজ তুই শাহিদর লগে গেছস, তার আমারে গুনাগারি বানাই রে, কিয়ার লাগি? তোরে তো আমি ভাত কাপড় কিচ্ছু অভাব রাখছি না, সব কিছু এক্সট্রা এক্সট্রা দিয়া গেছি।" কইতে মোবাইলটা সুইচ অফ। শাহিদ যাইতো আসলো তার ভাইর অপারেশনও, তার ভাইর অপারেশনও যাওয়া বাদ দিয়া, হে বুঝাই যাওয়া বাদ দিয়া হেদিন হেরে লইয়া রইছে। যখন আমি খবর পাইছি, এরপরে হে কিরা কসম করছে, আমারে কয়, "না, না, ইলা না, ইলা না," আমারে কইয়া নানান করে বুঝ দেয়, তার মায়ও বুঝ দেয়। তখন আমি কইছি, "দেখো, যা করছো করছো, যা গুনা অইবার অইছে, আর ইলা জীবনে আগে দিয়া দিতা যাইও না।" কইছে, "ঠিক আছে।" ঘর মালিক যে বাঙ্গাত, তাইনেরে আমি কদিন সুলতান মিয়ারে, হাজি সুলতান মিয়া, তাইনেরে আমি কদিন জানাইয়া আসছি, রেকর্ডিং করে দিছি, তাইনেরে কইছি, "দাদা, আমার বউ আপনে এখান থেকে বার করি দেইন।" তাইনেরে 3-4 দিন আমি কইছি, তাইনে কোনো মাতর আমার রেসপন্স দেয় না। আর ওই রাজু কইয়া যে রুমর দারো, ও হে অইলো মানুষ সব আগুলিয়া আনে। এখন ব্যবসার মধ্যে এখন অইছে কিতা, রুমর ইখানে জানি মানুষে সবে শুনিলিছে, আমি শুনাইলিছি। এখন ফাতিমা কইয়া একটা মেয়ে আছে, ওই সাইডে স্টেশন রোডে ওখানে ভাড়া রাখছে ঘর। ওই তাইর ঘরও তারার দাবা বা সব কিছু ওখানে। আর সারা অইলো রাজু, হে মাঝে 2 মাসের লাগি গেছিল কি মুম্বাই, হিরবার তারে আনানি অইছে, হিরবার হে আইছে, আইয়া ওই রকম ব্যবসা হে চালাইয়া যাইতে আছে। আর যেলা মনে করলা হে আমারে আরো হুমকি দেয়, তুই কিতা করবে, ওটা করবে, বাঙ্গাত আইস, তোর জানে মারিলিমু, ওটানি ওটানি মাতে। আমি ফাতিমারেও কইছিলাম, "ফাতিমা, তুই এই ধরনের বইন, এই ধরনের কাজ করিস না দেখ, আর তাইরে তোর ঘরো জাগা দিস না।" তাই আমার মা বাবা তুলিয়া গালাগালি করছে, যেটা মনে কথা। বহুত কইছি যে নি শাহিদ, তুমি এই ধরনের কামত থাকলে, তুমি এই ধরনের তাইর লগে যোগাযোগ থাকলে তুমি সরি যাও। শাহিদ সরছে না, শাহিদ এখনো বর্তমানে আছে। হে কইছে, প্রাণনাশের হুমকি দিছে, আমি আসাম গেলে তাইরে দিয়া যেনি আমারে হে গায়েব করি লিব। শাহিদে টেকা পয়সা দিছে, এটা আমার কাছে প্রমাণ আছে, আমি সোশ্যাল মিডিয়াত দিমু। শাহিদে কত টেকা দিছে তাইরে ফোনপের মাধ্যমে, এটা তাইর মোবাইলে সেদিন আমি ধরিয়া সারা বার করছি। এরপরে রেজা কইয়া, রেজার কাছে আমি একটা বিচার দিছিলাম শাহিদর ব্যাপারে, যেন ভাই এরকম ওরকম শাহিদে করে, জিকাও চাই না তা। লাস্ট পয়সা দেখা যায় কিতা, এখন শাহিদর আবার রেজার সম্পর্ক করিছে। শাহিদ রেজা দিছইন 15,000 এক দাগে, 2,000 এক দাগে, 150 টেকা এক দাগে দিছইন। আর খানিকুরা কি শাহিদর আবরকে রেজায় চালাইরা, আর রেজার আবরকে শাহিদে চালাইরা। গেছে ও কিবারে আমি হেরে ফোন করছি, ফোন করিয়া লে হে তো ফোন ধরে না, ফোন ধরে না। লাস্টে আমি খবর পাইছি বদরপুর গেছে, বদরপুর স্টেশন গেছে রাইত। বা পরে দেখি বাঙ্গা বাজারও কাপড় ব্যবসায়ী নুরুল কইয়া একজন, তাইনে তার লগে অলরেডি লগে আটের যার আর গরো আর যার সব কিছু এভরিথিং আমার কাছে স্টেশন কিলা আটের কিলা ঠান্ডা লর কিলা মাজা খাবার কিলা লইয়া আটের সব কিছু এভরিথিং আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমি video footage social মিডিয়াত দিমু। আমি এর উপরে কোর্টও এফআইআর করছি, অলরেডি কোর্টও কেস করা আছে তার ব্যাপারে। এরপরে ওই খালাইনর রোজর ওই মালিদরের একটা জেসিবির ড্রাইভার আছে, তার ফোন পে কিও তার মোবাইলও আইছে 6,000 না 7,000 টাকা, এটাও আমার কাছে প্রমাণ আছে, এটাও আমি তুলিয়া ধরমু। আর এর মায় আমার কাছে তাই 2 লক্ষ টাকা নিশ্চয় তারা ব্যবসা করতা কইয়া, গরুর ব্যবসা করবা কইয়া নিশ্চয় গরুর ব্যবসা আমারে দেখাইয়া তারা নিশ্চয়, আমারও দুঃখ লাগছে আমার কাছে, আমি দিছি, আমার এটাও সাক্ষী আছে, আমি তারা 2 লক্ষ টাকা তারা গরু দিছি, ক্যাশ দিছি এটা। এরপরে জোরে দিছি আমি ওই, এরপরে দিছি আমি 1.5 লক্ষ টাকা, এটাও আমার কাছে সাক্ষী প্রমাণ আছে, আমি তাইরে তারা দিছি মা ফুড়িরে ক্যাশ দিছি এটা। আর তাইর বাবার অ্যাকাউন্ট আর তাইর মার অ্যাকাউন্ট, বাবার নাম হারুন রশিদ, মার নাম সালেমা বেগম, আর তাইর নাম তো সফলা। বাবার অ্যাকাউন্টও মার অ্যাকাউন্টও গেছে আরো 60,000 টাকা, এটাও আমার কাছে অ্যাকাউন্ট মাধ্যমে আছে। আর ফোনপের মাধ্যমে আরো যত টাকা গেছে সারা প্রুফ আমার কাছে আছে। 9,12,150 টাকা টোটাল তারা টাকা নিছেন আমার কাছে, আত্মসাৎ করছেন। এখন যখন পরকীয়াত আমি তারা লুপ্ত পাইছি, তখন আমি ডাউন ব্যবসাত কইছি আমার টাকাটা দেও, তারা এখন আমার টাকাটা দিত না, এখানে রেগেটিং আছে, তাই উঠিয়া কইছে তোর কাছ থেকে নমাও নিতাম না, তোর টাকাও দিতাম না, আর আমি যা গুণা করবো সব গুনার বাকি তুই হইবে, আমার ওটা জানাইছে। আর একলা বাড়ির রেজা কইয়া যে ওই রেজায় আমারে টুইট করছে ফেসবুকের মধ্যে, আমি আসাম গেলে আমার কুত্তা জেলা বাড়িয়াই নলা বাড়িয়াইব, গাড়ির চাক্কার লগে বান্ধিয়া বাম্পারের লগে বান্ধিয়া আমার রাস্তা টানিব, আমার বউর ফটো আর আমার ফটো এগুলো আমি ফেসবুকও লাগানির ক্ষেত্রে লগে লগে আমার ওটা হে আমার ফেসবুকও আমার জানাইছে, এটাও আমি ভিডিও আমি সোশ্যাল মিডিয়াত দিয়া দিব।
এক ফুল দোমালির কথা তো শুনেছেন সবাই, তবে এক ফুল আর এতজন মালির কথা হয়তোবা এই প্রথম বলে অনেকেই ফিস ফিস করছেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.